আমাদের এই মেশিনে লাগে বড় সুতা, ছোট সুতা হলে কাজ করে কম। এটা হলো পিছনের দিক থেকে দিবেন, এখানে এখানে লাগাবেন, দেখেন এইভাবে, ঠিক আছে। সুতাগুলো এভাবে লাগাতে হবে, নাহলে যদি ভুল হয় সুতা কাটবে বারবার, ঠিক আছে। দেখেন এখন আমি মেশিন চালাইতেছি,
নিচে নিচেটা দিয়ে দেন সুতো,
নিচে তো আছে,
নিচেটাও একটা ভরিয়ে দেন, আমি কীভাবে ভরে এটা দেখাই দেন।
হ্যাঁ দেখা দিতেছি পরে, আগে একটু চালাই দেখি,
আচ্ছা ঠিক আছে, দেখেন
দেখেন একটু চালু করলাম, একটু কাপড় দেন, এই দেখেন।
কাপড়টা তো একটু
হুম, আর লাগাবো
এখন আপনি এইভাবে লাগাবেন, আমি লাগাইলাম জি
নর্মাল মেশিনের মধ্যে।
আবার একটু উঠান তো, উপরের দিকে উঠান তো, খুলে আবার একটু লাগান।
মেশিন,
মেন হচ্ছে ওটা ওটা ধরতে পারি না ক্যামেরায়।
বুড়ো আঙুলের সাহায্যে এটা খুলতে হবে।
হ্যাঁ, বুড়ো আঙুলের সাথে খুলতে হবে।
ঠিক আছে। দেখছেন
হ্যাঁ
নর্মাল মেশিনে এই আঙুল দিয়ে খুলি।
হ্যাঁ, সামনে নর্মাল মেশিনে থাকে এদিকে, এমনি থাকে, এইভাবে
হ্যাঁ
হুম, এই আঙুল দিয়ে
এইভাবে থাকে, এইভাবে থাকে,
হ্যাঁ হ্যাঁ
খুলতে হয়, বুঝতে পারছি।
উল্টা দিকে। আমাদের jack মেশিন থাকে সামনের দিকে, ববিন কেসটা লকটা, ঠিক আছে।
আচ্ছা,
হুম, দিয়ে ছেড়ে দিলে একা একা ঢুকে যাবে।
কাপড় কাপড় নিয়ে এসছেন,
হ্যাঁ মুখ বন্ধ।
কথা বলবো না,
দেখেন এখন আমি চালু করলাম।
হুম
একটা দুটো স্টিচ আপনার দরকার, মানে আপনার কাজ শেষ, একটা স্টিচ দরকার, এটা দিয়ে দিবেন, একটা স্টিচ দরকার হলে আপনার,
হুম হুম মানে কিরকম দেখেন তো, দিয়ে দেন।
মানে একটা দুইটা সেলাই লাগবে আমার, তখন আর কি ওই
হ্যাঁ আপনার
আচ্ছা আচ্ছা দেন তো।
ওই স্টেপ মানে বাটাম সেলাই
একটা স্টিচ দরকার, আপনি কলারের এ ফিরাইলেন, এক পা দিলে অনেকগুলো যাবে, হাতে দিলে একটা স্টিচ দরকার, আপনার হাতে একটা চাপ দিলেন, দেখেন একটা স্টিচ হলো, একটা সেলাই।
হ্যাঁ হ্যাঁ হুম মানে ওটা একটা
একটা এক ধাপে আগাবে, ও
জি জি।
একটা স্টেপ নেবে ও। আচ্ছা ঠিক আছে, এরপরে হুম
এরপরে আপনার এটা হলো ব্যাক স্টিচ, হাতে,
হুম দেন।
পিছনে যাবে আসবে।
এই দেখেন হাতে দিলাম, ঠিক আছে, দেখছেন? আপনি এখানে একটু দেখবেন, এখানে একটু ধরেন ক্যামেরা দিয়ে,
হুম ঠিক আছে। হুম
এই দেখেন আমি হাতে লড়াইলাম, এটা মেশিনটা পিছন দিকে যাইতেছে, সামনের দিকে আসতেছে, ঠিক আছে।
হুম
সেলাইটা দেখেন
হুম
আর আপনার মেশিনের স্টিচ ছোটো করা বড় করা, এখানে রেগুলেটর আছে দেখেন, এখানে কার্ডও আছে, এই কার্ডটা দেখেন।
হুম হুম আচ্ছা, এবার দেখান।
আমি এখন আমি এখানে আছে তিনে, তিন নম্বর সিরিয়াল, এখন আমি টুতে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুতে আমার ঘন হবে না পাতলা হবে?
হ্যাঁ ঘন হবে। দেখেন আমি সেলাইটা এখন ঘন দেখাইতেছি, এই দেখেন আমাদের সেলাই এখন ঘন, এটা অনেক ঘন।
আচ্ছা, হ্যাঁ অনেক ঘন। হুম
আর একটু পাতলা দিই, আড়াইতে দিই আমি, দেখেন আড়াইতে দিতেছি।
হুম
এভাবে বরাবর রাখবেন, ঠিক আছে।
হুম
এখন দেখেন একটু বড় হবে।
হুম বড় হয়েছে।
আর একটা আপনি এটা যদি ক্যালকুলেটরটা ঘুরান, একটু স্টিচটা আমাদের এটা নিচের দিকে ধরে রাখবেন হাতে, তাহলে এটা টাইট হবে না, লুজ হবে।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন এখন ফ্রি।
ও আবার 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 বলেন, আবার বলেন।
আমাদের এই স্টিচটা ব্যাক স্টিচ, এটা একটু নিচে, এটা যখন ঘুরাবেন আপনি স্টিচ ছোটো করা বড় করা বড় করবেন, এটা আস্তে একটু নিচে ধরবেন, এটা ফ্রি ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার আপনি বেশি টাইট হবে এটা যদি না ধরেন, এটা যদি না ধরেন, ঠিক আছে।
ও হ্যাঁ,
এখন দেখেন এই টাইট অনেক টাইট আছে, অনেকে মোসর ব্যাংক ফেলবে।
আর একটু নিচে করে ধরলে এটা ঢিল হয়ে যাবে।
হুম, একটু নিচে ধরবেন, এ লুজ আছে দেখেন, হাতের ইশারা ঘুরবে,
হুম।
ঠিক আছে।
ও মানে ওইটা একটা লক আর কি।
এখন আমি জি এখন
আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ
আর এই স্পিডটা দেখান তো।
এখানে হলো মেশিনের স্পিড, মেইন স্পিড। এখন
হুম
এটা হলো বাড়তি, এখন এটা বাড়বে, এটাতে কমবে, ঠিক আছে।
সর্বোচ্চ হচ্ছে ফিফটি, চল্লিশ।
এখন চল্লিশে আছে স্পিড আমাদের, এটা চার হাজার স্পিড ধরে, এর চার হাজার স্পিড,
হুম চার হাজারের সর্বনিম্ন কত? পাঁচ।
চার হাজার হলো পাঁচ, চার হাজার হলো চল্লিশ হলো পাঁচ হাজার, আমরা চার হাজার ধরি এখানে, আর সর্বোচ্চ পাঁচ,
হুম, মানে পাঁচ হাজার আছে।
পাঁচশো।
ওটা পাঁচশো সর্বনিম্ন।
হুম, এর উপরে নাই আমাদের এই মেশিনে,
না, আপনি উল্টো করছেন, পাঁচশো হলো সর্বনিম্ন আর চার হাজার হলো সবচেয়ে উপরে।
উপরে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আর কি ফাংশন আছে?
আর ফাংশন হলো এটা, আর এগুলো, আর এখানে তেল উঠবে মেশিনের।
এটা হচ্ছে কুলার, তাই না?
হ্যাঁ জি,
আচ্ছা, এটা কি উঠবে?
তেল উঠবে, দেখেন এই মেশিনে তেল উঠতেছে, স্পিড বাড়াই, দেখেন তেল উঠতেছে, এখানে তেল দেখা যাবে।
হ্যাঁ, মানে তেল দেখা গেলে মানে আমার তেল সার্কুলেশন ঠিক মতো হচ্ছে।
হ্যাঁ, সব সব জায়গাতে সাপ্লাই হচ্ছে।
আচ্ছা বুঝছি। আর কি দেখবো?
আর আমরা এখানে বললে ববিনে সুতা ভরার জন্য।
হুম।
একটু দেখাবেন?